এলাকায় কি করে স্বাধীনতা পালন হয়? আমার এলাকায় আমি দেখেছি, আমার মুসলমানদের কাছে স্বাধীনতা মানে সকালবেলা দুটো ডিজে বক্স লাগিয়ে সেখানে একটু বন্দে মাতরমের গান হবে, একটু নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, আর বেশি বেশি আবুল কালাম আজাদের একটা ছবি দিয়ে, একটু গলায় ফুলের মালা দিয়ে, কোথাও নক আউট ফুটবল টুর্নামেন্ট, কোথাও নক আউট ক্রিকেট টুর্নামেন্ট, কোথাও সারাদিন ধরে পিকনিক, এই হচ্ছে স্বাধীনতা দিবস। খুব একটা ভুল বলছেন আপনি? এটা তো মুসলমান জাতির কৃষ্টি কালচার হয়েছে। এভাবে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করেছে। ভাই বাবজি, কতদিন এই গাধার মতো, এই পাগলের মতো আমরা জীবন যাপন করব? ৭৮তম স্বাধীনতা দিবস কি অন্য কোন জাতি না অন্য কোন জাতির সাথে আমাদেরও? ইতিহাস পড়ে দেখেন, 1757 সাল থেকে নিয়ে 1947 সাল, এই 190 বছর ধরে এই ভারত স্বাধীনতায় যারা অগ্রাধিকার রাখলেন, যারা সবচেয়ে বেশি এই ইংরেজদের বিরুদ্ধে পদক্ষেপ নিলেন, তাদের মধ্যে একটা বৃহৎ সংখ্যা হচ্ছে আমাদের ইমানদার সম্প্রদায় মুসলমানের। জোরে বলা যাবে। এর প্রমাণ যতই লুটপাট করা হোক, এর প্রমাণ যত ইতিহাস বিকৃত করা হোক, এর প্রমাণ যতই যাদের হাতে পাওয়ার আছে তারা এক পক্ষ নিজেদের সম্মান বাড়ানোর জন্য আর এক পক্ষকে দাবিয়ে রাখো। আপনি দিল্লির ইন্ডিয়ান গেটে একটু চলে যান, 93,000-এর অধিক সেখানে ভারতে যারা সংগ্রামী হয়ে শাহাদাত বরণ করেছেন, 93,000-এর অধিক শহীদদের নাম সেখানে লেখা আছে, তার মধ্যে 62,000 শুধু মুসলমান। একটু জোরে বলা যাবে। 93,000-এর মধ্যে কত বললাম? 62,000। 190 বছরে 5 কোটি মুসলমান আত্মবলিদান দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে। 5 কোটি 1 লক্ষ মুসলমান শুধু শহীদ হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলেছে। এখন কি করছে? অন্য ধর্মের মানুষ কি করে স্বাধীনতা পালন করে বড় বিষয় নয়। আমরা পারি না, আমরা পারি না। ওই অন্তত 15ই আগস্ট সকালবেলা জামে মসজিদের সামনে পতাকা উত্তোলন করতে আমরা পারি না, আমাদের মাদ্রাসাগুলোর সামনে পতাকা উত্তোলন করতে আমরা পারি না, আমার মুসলমান এলাকার ক্লাবগুলোর সামনে পতাকা উত্তোলন করতে আমরা পারি না। তারা যদি বলে মহাত্মা গান্ধীর বিরাট অবদান, আমরা বলতে পারি না হোসেন আহমদ মাদানীর অবদান ছাড়া মহাত্মা গান্ধীর অবদান কল্পনা করা যায় না। আমরা বলতে পারি না নেতাজি সুভাষচন্দ্র বসু যেমন প্রতিদান আছে, তেমন মাহমুদ হাসান দেওবন্দির প্রতিদান ছাড়া স্বাধীনতা কল্পনা করা যেতে পারে না। আমরা বলতে পারি না ক্ষুদিরাম বসুর যদি পদক্ষেপ থাকে, আশফাকুল্লাহ খানের পদক্ষেপ ছাড়া স্বাধীনতা কল্পনা করা যেতে পারে না। ওই পতাকার তলায় আমরা কেন তাদের মতো ভেড়ার মতো চিৎকার করে মহাত্মা গান্ধী জিন্দাবাদ, একটা মুসলমানের নাম, আমার জাতি, আমার কওম, সম্প্রদায়ের যুবকদের কণ্ঠ থেকে রচিত হয় না। এর জন্য কারা দায়ী? অন্য কোন দল, অন্য কোন জাতি না, না, আমার এই ভেড়ার জাত। শুধু চিৎকার করতে জানে, ইতিহাস পড়তে জানে না, শিখতে জানে না, প্রস্তুতি গ্রহণ করতে জানে না। ভেড়ার মতো পতাকা উত্তোলন করেছে আর জাতির সামনে মার খেয়েছে। কোনোদিন নিজের ইতিহাস মূল্যায়ন করতে শিখিনি, নিজেকে কোনোদিন চিনতে শিখিনি যে আমরা বীর সৈনিকের বেটা, আমরা কোনো ভেড়ার বাচ্চা নই। আমরা কোনো ভেড়ার বাচ্চা না, আমরা বীর সৈনিক। তাদের ঔরসগত আমরা সন্তান। এ ভারতবর্ষের মাটি টিপলে প্রত্যেকটা মাটির থেকে টপ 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 করে আমাদের বীর বীর পুরুষের শহীদদের রক্ত টপ টপ করে ঝরে পড়ে। আমি কটা কথা বলবো। টিপু সুলতানের নাম ইতিহাস তুলে দেখেন, তিনি কি বলেছিলেন ইংরেজদের সামনে। আজ যারা বলছে ভারত স্বাধীনতা সংগ্রামে কোনো আমাদের অবদান নেই, বিভিন্ন স্লোগান, বিভিন্ন গ্রামের নাম, শহরের নাম, টাউনের নাম পরিবর্তন করে ভারত প্রেমের স্লোগান দেয়, ওদের চোখগুলোর দিকে তাকিয়ে দেখেন, ওদের চোখের মধ্যে চুরির ভাব আছে, ওদের জবানের মধ্যে মিথ্যা লুকিয়ে আছে। আমাদেরকে জিজ্ঞাসা করে আমাদের টিপু সুলতান কি বলেছিলেন ইংরেজদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, ওরে ইংরেজ বাহাদুর শুনে রাখ, एक दिन गिदड़ की जिंदगी से सदा साल गिदड़ की जिंदगी से एक दिन शेर की जिंदगी बहुत बेहतर है। শুনে রাখ, ধূর্ত শিয়ালের মতো 100 বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকা আমি টিপু সুলতান মুসলমানের কাছে অনেক উন্নত মানের। একটু জোরে বলা যাবে। ধূর্ত শিয়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভটা কি? বাঁচবো একদিন সিংহের মতো বাঁচবো, বাঁচবো একদিন বাঘের মতো বাঁচবো। তুলে দেখেন আমাদের আল্লামা ফজলে হক খায়েরাবাদী, ইতিহাস যদি ওনার নামটা না বলা হয় ভারতের ইতিহাস একেবারে মরে যাবে, অপূর্ণ থেকে যাবে। কি বলে? অপূর্ণ থেকে যাবে। কে আল্লামা ফজল হক খায়েরাবাদী? নামের আগে আল্লামা, জানেন কেন? মাত্র 4 মাসে তিনি কোরআন হিফজ করেছিলেন। কত মাস? মাত্র 4 মাস। মাত্র 13 বছর বয়সে আরবি এবং ফার্সির তিনি পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তাই তাকে সে যুগের ওলামারা লকাব দিয়েছিলেন আল্লামা ফজলে হক খয়ের আবাদী। জোরে বলা যাবে আল্লামা ফজলে হক খায়েরাবাদী। উনি ইংরেজদের বিরুদ্ধে তার যে অবদান, অতুলনীয় অবদান। তিনি যখন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন, জিহাদ, আজকে জিহাদের নাম বললে বলে এরা টেরোরিস্ট, এরা জঙ্গি। আরে ভাই, ভারত স্বাধীন হয়েছে ওই জিহাদের বদৌলতে। জোরে বলবেন, জিহাদ মানে কি? জিহাদের অর্থটা আমার জাতি জানে না, তো অন্য জাতি কি বলবে? জিহাদ শব্দের অর্থ হচ্ছে এ পৃথিবী হলো আল্লাহ। পৃথিবী কার?
আল্লাহ। আর এই পৃথিবীর গোটা মখলুক হলো আল্লাহর প্রজা। কার প্রজা? আল্লাহর প্রজা, আল্লাহর বান্দা। আর যিনি রাষ্ট্রনায়ক হবেন, দেশের নেতা হবেন, মন্ত্রী হবেন, দেশের বাদশা হবেন, তিনি হলেন ওই জনগণের রাখাল। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং ওই আল্লাহর রাজত্বে যদি অন্য কেউ রাজত্ব চালাতে যায়, আল্লাহর রাজত্বে যদি কেউ অরাজকতা সৃষ্টি করতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই করার নাম হচ্ছে জেহাদ। তাদের বিরুদ্ধে লড়াই করার নাম হচ্ছে জেহাদ। তো আল্লামা ফজলে হক খায়রাবাদী জেহাদের ঘোষণা দিলেন যে ভারতবর্ষে জেহাদ করা ফরজ। ইংরেজরা এই স্লোগান শোনার পরে তাকে বন্দী করল। তাকে কখনো বোম্বাইতে, কখনো দিল্লিতে, কখনো লাহোরে, বিভিন্ন জায়গায় 3 বছর 7 বছর করে জেল পরিবর্তন করতে করতে তাকে আন্দামানের অন্ধকার দ্বীপে তাকে নিয়ে যাওয়া হলো সেখানে বন্দি করার জন্য। এখন এই জেলখানায় বন্দি অবস্থাতেই উনি কি করতেন? কয়লা তুলে সর্বদাই তার কাছে কাফনের কাপড় থাকত, সেই কাফনের কাপড় ছিঁড়ে ছিঁড়ে টুকরোর মধ্যে নিজের সেল থেকে অন্য সেলে ছুড়ে দিতেন এবং যারা মুক্ত হয়ে জামিন পেয়ে চলে আসতেন তাদের কাছ থেকে কি করে ভারত স্বাধীন করতে হবে তার টুকরো টুকরো চিঠি তিনি ওই কাফনের কাপড় ছিঁড়ে ছিঁড়ে পাঠিয়েছিলেন। আল্লামা ফজলে হক খায়রাবাদী জেলখানায় থাকাকালীন তিনি দুটি কেতাব লিখে ফেললেন। একটার নাম আল ফিতানাত আর একটা হচ্ছে তারিখুল হিন্দি, ভারতের ইতিহাস, যেটা 1947 সালের পরে প্রকাশ পেয়েছিল। এর মধ্যে মজাদার একটা ঘটনা ঘটে গেছে। একজন ইংরেজ বড় নেতা, তিনি জেলখানার অনেক ওলামাদের দেখে বললেন, আমার একটা ইংরেজি বই আছে, এটাকে তোমরা কেউ একটু ট্রান্সলেট করে দিতে পারো এবং এটাকে সুন্দর করে সাজিয়ে দিতে পারো। এখন জেলখানার আসামিরা সেই বই দেখে সকলে বলছে, তো আমাদের কাজের বাইরে, আমরা পারবো না, আমাদের দক্ষতার বাইরে, যোগ্যতার বাইরে। তো সেটা ঘুরতে ঘুরতে যখন আল্লামা ফজলে হক খায়রাবাদীর হাতে গিয়ে পড়লো, আল্লামা ফজলে হক খায়রাবাদী এক মাসের মধ্যে বইয়ের এত সুন্দর ট্রান্সলেট করলেন এবং তার তথ্য দিলেন। ইংরেজ সেই নেতা এসে আল্লামা ফজলে হক খায়রাবাদীর কাছে নত জানু হয়ে ক্ষমা চেয়ে বললেন, হুজুর আপনার জ্ঞানের কাছে আমি ছাত্র, তবে আমি আমার নেতার কাছে বিক্রি হয়ে আছি, তো বিরাট কিছু করতে পারবো না, শুধু আপনাকে এই কষ্ট থেকে একটু আমি নাজাত দিতে পারি। কিন্তু তখন হুজুরের বয়স একেবারে অন্তিম পর্যায়ে পৌঁছে গিয়েছিল। হুজুর তার জীবনীতে লিখতে লিখতে লিখে গেছেন, আমাকে এত কষ্ট দেয়া হয়েছে কল্পনা করা যাবে না, তোমরা জীবনে শুনবে না যে এমন কোন কষ্ট আছে। আমাদের মাথায় বড় বড় কি বলে হাড়ি তুলে দেয়া হতো ভালো পানি আনার জন্য, জেলখানার বাথরুম থেকে শুরু করে জঙ্গল কাটা থেকে শুরু করে পাথর চুরানো থেকে শুরু করে এমন কঠিন কঠিন কাজ এই বৃদ্ধ বয়স আমাদের উপরে চাপানো হতো। বেড়িগুলো পায়ে এমন করে কষে পড়ানো থাকতো, রক্ত বেরিয়ে সেখানে ঘা হয়ে যেত, পোকা জমে যেত, তাও নিশ্চুদ্ধের আত্মায় কোনো দয়া আসতো না। এভাবে হুজুর যখন একেবারে শেষ সময় পৌঁছে গেলেন, ইংরেজি নেতা যখন তার কাছে ক্ষমা চাইলেন, কিন্তু তখন আর সময় নেই। তখন 1861 সাল 12ই সেপ্টেম্বর বা 12ই জানুয়ারি দুটো মত পাওয়া যায়। হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, আর 13 তারিখে তার সন্তান আন্দামানে পৌঁছাচ্ছেন হুজুরের জামানত নিয়ে, যে ইংরেজ ভারতের শাসক তাকে জামানত দিয়েছেন। গিয়ে শুনছেন তার আব্বার একটা কবর আছে, এছাড়া আর কোন আব্বার কোনো দৃশ্য নেই, তবে একটা কাফনের কাপড় আছে, সেটা আমানত স্বরূপ রেখে গেছেন। কাফনের কাপড়টা নিয়ে ছেলে চলে এলেন। আজ আন্দামানে আল্লামা ফজলে হক খায়রাবাদী তিনি একেবারে শান্তির সাথে ঘুমিয়ে আছেন। আজও পর্যন্ত সেখানে তিনি আল্লাহর বিরাট বড় ওলি হিসাবে দ্বীপবাসীরা তার কবর জিয়ারত করেন, তার রুহানি ফয়েজ নেন। তবে হ্যাঁ, দুঃখের বিষয়, আমরা ভারতবাসী, আমরা একদল নওজোয়ান মুসলমান যুবক, আমাদের 15ই আগস্ট আসার পরে যাদের রক্তের বিনিময়ে, যাদের জেল খাটার বিনিময়ে, যাদের রক্ত টপ টপ করে গড়িয়ে পড়ার কারণে আমরা স্বাধীনতা পেলাম, তাদের নামটা একবার উচ্চারণ করে একটু আল্লাহর কাছে দোয়া চাইবো। এই স্বভাবটুকু, এই আখলাকটুকু আমাদের মধ্যে। আবার একদল আমাদের ইমাম সাহেব আছে, ওরা বলে স্বাধীনতা আর মসজিদে হবে কেন? কথা বোঝাচ্ছেন? স্বাধীনতা আর মসজিদে হবে কেন? অর্থাৎ আমরা এমন বানিয়ে ফেলেছি ওটাকে, এটা মসজিদে করা হারাম তারাম একটা ব্যাপার। আরে যারা চলে গেছেন তারা বড় বড় আকাবির ওলামা, তারা আল্লামা, তারা যুগের শ্রেষ্ঠ মনীষী। কেন মসজিদে একটু সবরসানি সম্ভব না? 15ই আগস্ট মুসল্লিগুলোকে নিয়ে আজকের দিনে যে শত শত সোহাদা দুনিয়া থেকে চলে গেছেন, আসেন একটু সূরা ফাতিহা, একটু কোরআন পড়ে আমরা তাদের জন্য একটু মোনাজাত সবরসানি করি, এটাও সম্ভব না। আমরা কি করি? এই যে দুপক্ষ একে অপরকে মেনে নিতে না পারা আমার জাতির সবচেয়ে বেশি ক্ষতি করেছে। যারা একটু নামাজ কালাম পড়ি এরা মনে করে স্বাধীনতা বেদাত ও হারাম কাজ টাজ। আর যারা স্বাধীনতা পালন করে ওরা মনে করে সব জিনিস মসজিদে নিয়ে যাওয়া যাবে না। এই যে দূরত্ব তৈরি হয়েছে, সেখানে স্বাধীনতা মানে অন্য কোনো জাতির নয়, আমাদের জাতির একটা বিরাট রক্তের বন্যা বয়েছে, তারপরে আমার ভারত স্বাধীন হয়েছে। কি করে স্বাধীনতা পালন করতে আমাদের কাছে শিখে যায়।
মসজিদের মেম্বার থেকে জুমার আগে প্রস্তুতি চলবে, তাদের ইতিহাস আমাদের মসজিদের মেম্বার থেকে আমার জাতি শুনবে, বুঝবে এবং চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। আমরা পতাকা উত্তোলন করব নারাই তাকবীর আল্লাহু আকবার দিয়ে, আমরা পতাকা উত্তোলন করব জয় হিন্দ জয় ভারত বলে, আমরা পতাকা উত্তোলন করব আমাদের শহীদদের কথা স্মরণ করে। কিন্তু আমরা যখন ছেড়ে দেব, ময়দান ছেড়ে দেবেন তো অন্য দখল করবে না করবে? ময়দান আমরা ছেড়ে দিয়েছি, বাতিল দখল করেছে, ডিজে বাজিয়ে এখন স্বাধীনতা পালন হচ্ছে। বন্দে মাতারাম বলে রাত দিন স্ত্রী তালাক হচ্ছে, আর তার সাথে সংসার করছে, মানে তার সন্তান জন্ম নিলে পিতৃ পরিচয় হারা সন্তান, পরিষ্কার ফতোয়া। বন্দে মাতারাম ইচ্ছায় বলুক অনিচ্ছায় বলুক, জেনে বলুক না জেনে বলুক, বন্দে মাতারাম বলেছে মানে মুশরিক। সে কে? মুশরিক। কেন? বান্দা মানে শব্দ হচ্ছে বান্দনা করা, ইবাদত করা, বান্দেগি করা। মাতারাম ও ভারত ভূমি, আমি তোমার বান্দেগি করি। লা ইলাহা ইল্লাল্লাহ ইমানদারদের এটা শিখিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? ও আল্লাহ, আমি তোমার বান্দেগি করি, দুনিয়ার কারণ নয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কারো আমি ইবাদত করি না। অথচ সেই মুসলমান ঘরের বাচ্চা নির্দ্বিধায় বন্দে মাতারাম, ও ভারত ভূমি আমি তোমার বান্দেগি করি। বলো, রহমত আসবে আল্লাহ, করুণা আসবে আল্লাহ। সন্তান জন্ম নেবে ইমানদার না বেঈমান? একদম। ভাই বাপজি আমার কোন পরিবার বাকি আছে? আমার কোন মুসলমান নওজোয়ান বাদ যাচ্ছে? আমার সমাজ আজ মেম্বার থেকে কথাগুলো বললে বলবে মেম্বারে আবার রাজনীতি হবে না, মেম্বারে আবার স্বাধীনতার আলোচনা হবে না। আরে ভাই, মেম্বার তুমি তো নিজে বানিয়েছো, মেম্বার চলে যাও না। বিশ্বনবীর ওই মেম্বার উঁচু জায়গাও ছিল না। বিশ্বনবী একটা খেজুরের গাছে হেলান দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। আহারে খেজুর গাছ, আমরা যাকে বলি পেরান নেই, ওই খেজুর গাছটা বিশ্বনবীর কাছে এক মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলার একদম পিছনে বসি আর আপনি খুতবা দিলে আপনাকে দেখতে পাই না, যদি একটা মেম্বার বানিয়ে দিতাম আপনি উঁচু দাঁড়ালে আমরা দূর থেকে দেখতে পেতাম, আপনার মুখ দিয়ে যে মুক্ত ঝরে ইয়া রাসূলুল্লাহ শুনে আমরা একটু উপকৃত হতাম। তো রাসূল বললেন, তাহলে একটা মেম্বার বানিয়ে দাও। মহিলা তার একটা কি বলে চাকর ছিল, সে ভালো সুতোর মিস্ত্রি বা সুন্দর ফার্নিচারের কাজ জানে। মহিলা গিয়ে তাকে বললেন একটা মেম্বার বানিয়ে দেয়া হোক। মেম্বার বানিয়ে দেয়া হলো। রাসূল করিম মেম্বারে চললেন, হঠাৎ করে কান্নার আওয়াজ, সহিহ হাদিস, কান্নার আওয়াজ রাসূল পাচ্ছেন। বিশ্বনবী রাসূল করিম আওয়াজ লক্ষ্য করে দেখলেন আওয়াজটা দুনিয়ার কোনো মানুষের নয়, ওই খেজুরের মুখ থেকে, খেজুরের গাছ থেকে আওয়াজ ভেসে আসছে। রাসূল করিম কান লাগিয়ে বললেন, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো ব্যক্তির বক্তব্য শুনে আমি খেজুর গাছ ধন্য হয়ে যেতাম, আজকে মিম্বারেতে আমাকে ভুলে গেলেন, তাই আমার মনটা, আমার কলিজাটা ফেটে যাচ্ছে, তাই আমি গুনগুন করে ক্রন্দন করছি। রাসূল করিম বললেন, তবে এই খেজুর গাছটাকে আমার বাম পাশে একটা খুঁটি বানিয়ে দাও। সাহাবারা সেই খেজুর গাছটাকে টেনে এনে মেম্বারের পাশে দাঁড় করিয়ে দিলেন। আজ মেহরাবে রাসূলের ডান পাশে উস্তুয়ানায়ে হান্নানা বলে আজ সেই মেম্বারটা, আজ সেই খুঁটিটা অবস্থিত। আজ পৃথিবীর মানুষ দেখে আসতে পারে খেজুর গাছও বিশ্বনবীর ভালোবাসায় ক্রন্দন করেছিল। জোরে বলা যাবে। আর আজ আমার সমাজের মেম্বারে কেন বলা যায় না রসুল করিম কি বলতেন, আগে ঘুরে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেম্বারে দাঁড়িয়ে রসুলের কাছে মুসাইলা বিন কাজ্জাবের চিঠি এসেছে। কি বলছে মুসাইলা বিন কাজ্জাব? মুসাইলা বিন কাজ্জাব বলছে, মুহাম্মদ, তুমি হলে মদিনার নবী আর আমি হলাম শাম দেশের নবী। তোমার কাছে যেমন ওহী আসে, আমার কাছে তেমন ওহী আসে। এক কাজ করো, এই নবুয়তটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে নি, অর্ধেকটা তুমি নাও আর অর্ধেকটা দেশের রাজত্ব আমি চালাই, দুজনা মিলেমিশে নবুয়তের দায়িত্ব পালন।